আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনছেন পবিত্র রমজান মাসের প্রতিদিনের দোয়া ও অনুবাদ। আজকে আমরা শুনব চতুর্থ দিনের দোয়া ও অনুবাদ। চলুন শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা কাওয়িনি ফীহি আলা ইকামাতি আমরিক ওয়া আযিকনি ফীহি হালাওয়াতা যিকরিক وأوزعني فيه لأداء شكرك بكرمك واحفظني فيه بحفظك وسترك يا أبصر الناظرين।
শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু ও পরম করুণাময়। হে আল্লাহ, আজকের দিনে আমাকে তোমার নির্দেশ পালন করার শক্তি দান করো, আর তোমার স্মরণের মাধুর্য ও সুধা আমাকে আস্বাদন করাও, আর তোমার অনুগ্রহের মাধ্যমে আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। আর আজ তুমি আমাকে তোমার আশ্রয়ের ও হেফাজতের ছায়াতলে স্থান দাও, হে দৃষ্টিমানদের মধ্যে সর্বদ্রষ্টা।